নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার দৈনিক রাশিফলে আগামীকাল দিনটিতে পাঁচটি রাশি কোটিপতি হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই জানাবো এবং দৈনিক রাশিফল অর্থাৎ রাশিচক্রের বারোটি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে আগামীকাল দিনটি তা বিস্তারিত জানাবো। তা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আগামীকাল মঙ্গলবার বজরংবলীর দিন। প্রত্যেকে কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। আগামীকাল দিনটিতে আপনাদের সিদ্ধযোগ এবং সাধ্যযোগ থাকছে। রাহুকাল সময়টি থাকছে বিকেলবেলা তিনটা তিরিশ মিনিট থেকে শুরু করে, সময়টি লক্ষ্য রাখুন, তিনটা তিরিশ মিনিট থেকে শুরু করে বিকেল পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ থেকে বিরত থাকুন। এবার জানাবো শুভ মুহূর্তগুলি। অমৃতকাল থাকছে রাত্রিবেলা আটটা এক মিনিট থেকে শুরু করে নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে যেটি থাকছে দুপুরবেলা দুপুর দুটো সাতাশ মিনিট থেকে শুরু করে তিনটে সতেরো মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনাদের জন্য একদম পারফেক্ট। এবার জানাবো রাশিচক্রে যে রাশিগুলি অর্থাৎ বারোটি রাশির ক্ষেত্রে কেমন ফল যাবে এবং কোন সেই পাঁচটি রাশি যাদের আগামীকাল দিনটিতে আকস্মিক ও গুরুতর কোটিপতি হওয়ার একটি যোগ তৈরি হয়েছে। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের ইচ্ছা শক্তি, মনোবল আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু মানে কর্মজীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। গৃহে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে যদি দেখা যায় খুবই ভালো সময় কিন্তু যাচ্ছে। ব্যবসার দিক থেকেও কিন্তু খুবই ভালো থাকবে। আপনাদের আগামীকাল দিনটিতে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো সাকসেস, সফলতা পাওয়ার জন্য দিনটি একদম পারফেক্ট। আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ রং সেটি হলো আপনাদের সোনালি কালার। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো নব্বই শতাংশ।
বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আগামীকাল দিনটিতে ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে। যে আপনার শুভাকাঙ্ক্ষী বা বন্ধু, তাদের কাছ থেকে আপনারা সাহায্য পেতে পারেন। আগামীকাল দিনটিতে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, সুখবর আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে ভালো ফল লাভ হবে আপনাদের। আগামীকাল দিনটিতে আপনাদের মনের ভয় দূর হতে চলেছে। গৃহে কোনো নতুন জিনিস ক্রয়ের গাঢ় প্রবল যোগ রয়েছে। কোনো যন্ত্রাংশ বলুন বা কোনো ফার্নিচার বলুন, ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ রং রয়েছে সেটি হলো ক্রিম কালার। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো পঁচাত্তর শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, সাকসেস কিন্তু হবেই হবে। আকস্মিক অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ তৈরি হচ্ছে। উন্নতির নতুন নতুন রাস্তা আপনাদের খুলে যেতে চলেছে। পরিবারের সদস্যদের সহযোগিতা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনাদের একটু হলেও চাপ থাকবে। দূরবর্তী যাত্রা আগামীকাল দিনটিতে কোনো মতেই করবেন না। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনি কিন্তু করতে পারেন। আপনাদের ক্ষেত্রে যে শুভ রং রয়েছে সেটি হলো হালকা সবুজ এবং আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো সত্তর শতাংশ। তারপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের আর্থিক ব্যয়, অর্থাৎ আগামীকাল দিনটিতে অর্থ খরচের ওপর অবশ্যই নিয়ন্ত্রণ নিয়ে আসুন। ব্যয় করবেন চিন্তা ভাবনা করে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মত পার্থক্য দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে আগামীকাল দিনটিতে অর্থের জায়গায় উন্নতি দেখা দিতে চলেছে, ডেভেলপমেন্ট। আগামীকাল দিনটিতে আপনাদের শারীরিক দিক থেকে সুস্থ থাকতে চলেছেন, মানসিক দিক থেকেও আপনারা সুস্থ থাকতে চলেছেন। আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ দেখা দিচ্ছে সেটি হলো আপনার কর্কট রাশির ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ। আপনাদের যে শুভ রং সেটি হলো সাদা। তারপরে রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে আগামীকাল দিনটিতে। অর্থ প্রাপ্তির একটি যোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট আপনারা পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে বিশেষ লাভ আপনাদের হতে চলেছে। আগামীকাল দিনটিতে ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসতে চলেছে। যে কোনো কাজ করবেন অবশ্যই ধৈর্য সহকারে কাজগুলি করার চেষ্টা করুন। ধৈর্য সহকারে করলে কী হবে, আপনার কাজটি আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটি সম্পন্ন করতে পারবেন এবং আপনার কিন্তু ভাগ্যের জায়গাটাও সেখানে সাপোর্ট করবে। শুভ রং আপনাদের ক্ষেত্রে লাল। ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো আপনাদের সত্তর শতাংশ। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের খরচ বাড়তে চলেছে।
আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে। আগামীকাল দিনটিতে আপনাদের পরিশ্রম বাড়বে। আগামীকাল দিনটিতে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা রয়েছে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউন থাকতে চলেছে। আপনাদের আগামীকাল দিনটিতে প্রেমের ক্ষেত্রে সাকসেস পাবেন। আরও যদি দেখা যায়, আগামীকাল দিনটিতে আপনারা অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে চলেছেন। আগামীকাল দিনটিতে আপনাদের যে শুভ রং রয়েছে সেটি হলো সাদা। আপনাদের যেটা ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো পঞ্চান্ন শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিছু না কিছু পরিবর্তন ঘটতে চলেছে আগামীকাল দিনটিতে। জীবন সাথী বা জীবন যে আপনার লাইফ পার্টনার রয়েছে তার সম্পূর্ণ সহযোগিতা সমর্থন পেতে চলেছেন। আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। বিদেশ থেকে আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গা থাকছে আপনাদের। আগামীকাল দিনটিতে আপনাদের বড় ধরনের কোনো সুসংবাদ আসতে চলেছে। আপনাদের অবশ্যই মাইন্ডে যে রাগ, আপনাদের রাগ কন্ট্রোলে নিয়ে আসতে হবে, যার জন্য আপনাদের শুভ ফল পাবে যদি কন্ট্রোলে রাখতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, শুভ রং আপনাদের সোনালি এবং ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো আপনাদের পঁয়ষট্টি শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনাদের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে এবং আপনাদের কর্মক্ষেত্রে যে সমস্ত বাধাগুলি আসছে সে সমস্ত বাধা দূরে সরে যাবে। আপনি যদি আপনার নেতৃত্ব ক্ষমতায় যদি থাকেন তা আরও আপনার সেক্ষেত্রে কিন্তু ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে ভাগ্যের সাহায্য থাকছে আপনাদের। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, সম্পত্তি ক্রয়ের যোগ, অফিসের বস আপনাদের কাজের প্রতি প্রশংসা করতে চলেছেন আপনাকে। আপনাকে আগামীকাল দিনটিতে ব্যবসা ক্ষেত্রে ভালো পরিস্থিতি আপনার ক্ষেত্রে তৈরি হতে চলেছে এবং গাঢ় প্রবল প্রপার্টির ক্রয়ের যোগ। শুভ রং গোলাপি, ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো সত্তর শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনার ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে, আকস্মিক অর্থলাভের জায়গা, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, নিজের ক্লোজ বা আত্মীয় বলুন বন্ধু বলুন তাদের কাছ থেকে দেখা হতে পারে। আগামীকাল দিন থেকে ধনুরাশির ক্ষেত্রে সন্তানের সেক্টর নিয়ে চিন্তা ভাবনা আপনাদের মধ্যে একটু হলেও থাকবে। ব্যবসা ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া, ব্যবসাকে বৃদ্ধি করার আপনাদের মাইন্ড বা আপনাদের নতুন নতুন আইডিয়া আপনাদের মধ্যে আসতে চলেছে। পরিশ্রম, আপনাদের পরিশ্রম যে পরিশ্রম করছেন তার সুফল আপনারা পাবেন। শুভ রং সোনালি, ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো আপনার পঁয়ষট্টি শতাংশ। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে আত্মীয় স্বজনের সাথে মতভেদ মতপার্থক্য দেখা যাবে। যে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না। জীবনসঙ্গীর সঙ্গে অবশ্যই পরামর্শ নিয়ে চলুন। সম্পত্তির রিলেটেড কোনো আলোচনা আগামীকাল দিনটিতে করবেন না।
বড় ধরনের কোনো সিদ্ধান্ত দিবেন না, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন এবং আগামীকাল দিনটিতে ব্যবসা ক্ষেত্রে একটু হলেও লোকসান হতে পারে। শুভ রং ক্রিম কালার, ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো পঞ্চাশ শতাংশ। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো মান সম্মান বৃদ্ধি পাবে, পরিশ্রম আপনাদেরকে করতে হবে, নিজের আত্মসম্মান বৃদ্ধি পাবে, মানসিক দুশ্চিন্তা কমবে। আগামীকাল দিনটিতে আপনাদের প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান আপনাদের বৃদ্ধি পাবে, যে কোনো কাজ থেকে আপনারা কিন্তু জয় করে আসতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে ভালো কাজ আগামীকাল দিনটিতে আপনার দেখা দিতে চলেছে। আপনার যেটা শুভ রং রয়েছে সেটি হলো আপনার নীল কালার, ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো আশি শতাংশ। তারপরের রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের মানসিক দুশ্চিন্তা দূর হতে চলেছে, সরকারি ক্ষেত্রে ভালো উন্নতির জায়গা দেখা দিচ্ছে, পারিবারিক সুখ বৃদ্ধি পেতে চলেছে, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তা একটু হলেও থাকতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে একটু হলেও আপ অ্যান্ড ডাউন থাকতে চলেছে। আপনাদের আগামীকাল দিনটিতে যে শুভ রং রয়েছে সেটি হলো হলুদ। আপনাদের প্রচুর পরিমাণে সংঘর্ষ কিন্তু করতে হবে আগামীকাল দিনটিতে। ভাগ্যের যেটা পার্সেন্টেজ সেটি হলো পঁয়ষট্টি শতাংশ। আগামীকাল দিনটিতে যে পাঁচটি রাশি কোটিপতি হবে সেটি হলো মেষ রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, কন্যা রাশি এবং কর্কট রাশি। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।